পরি আপনার যে কোনো সমস্যার সমাধান করে দিবে, যে কোনো কাজ করে দিবে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বিয়াস বরাবরের মতো আমি আপনাদেরকে কোনো প্রকার ডর ভয় ছাড়া পরি হাজির করার আমল নিয়ে হাজির হলাম। কোনো প্রকার শরীর বন্ধ করা লাগবে না। আজকের আমলটি অত্যন্ত কার্যকারী একটি আমল, অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। যদি আপনি আমলটা করতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কাজ করে অবশ্যই উপকৃত হবেন। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনি কাজ করবেন, আলহামদুলিল্লাহ কাজ করে উপকৃত হবেন। আমার ভক্তবৃন্দরা আছেন, আমার শিষ্যরা আছেন, অবশ্যই আপনারা কাজ করেন। আপনারা এগুলা নোট করে রাখবেন, তারপরে আমল করেন। আপনার যদি আমল যদি করার প্রয়োজন না হয় প্রয়োজন না হয় তাহলে আপনি ভিডিওটা দেখেন, আপনার অবশ্যই ভালো লাগবে। আমি আপনাদেরকে বলি, এই পরীর বিষয়ে আপনার যদি কাজ করা লাগে, এমনি এমনি পরি হাজির হয় না, কষ্ট করতে হয়। অনেকে মনে করেন যে কি পাঠ করছে হাজির হয়ে গেছে, এমনি এমনি পরি হাজির হয় না। পরি হাজির করতে, সাধনা করতে কঠোর পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, তাহলে আপনার সামনে পরি আসবে। এটা অদৃশ্য শক্তি। মন্ত্র পড়লেন আইসা পড়ছে, এমন কোনোভাবে হয় না। অনেকে আমাকে বলে, ভাই এমন আমল দেন যে আমল দিয়ে আমরা আমল করার সাথে সাথে দ্বন্দ্বলতা আইসা পড়বে, কোনো পরিতরি না, এগুলা ভাই হয় না। আবার অনেকে বলে যে কোনো কিছুকে স্বর্ণ বানাইয়া ফেলার আমল দেন, এগুলা কোনো দিনও হয় না, এগুলা আমল কোনো দিনও সম্ভব না। আপনারা অবশ্যই পরি হাজির করে সাধনা করে ওনার কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন, উনি আপনাকে সাহায্য করবে, এতটুকুই। এমন না যে আপনি আমল করছেন দ্বন্দ্বলতা আপনার রুমের ভিতরে এসে পড়বে, এমন কোনো দিনও হয় না। আপনারা আংটি নিতে পারেন, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, বিভিন্ন কাজের বিভিন্ন ধরনের আংটি রয়েছে, সোলাইমানি আংটি রয়েছে, এগুলো জাগ্রত করে নামের উপর তৈরি করে দেওয়া হয়। আংটিটা ইনশাল্লাহ নিতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে নিয়ম কারণ বলে দিতেছি, মনোযোগ দিয়ে শোনেন, বড় করব না ভিডিওটা। প্রথমত পাক সাপ কাপড় পরিধান করে আগে দোয়াটা মুখস্থ করে নেবেন। আপনাকে মুখস্থ করে নিয়ে আমলটি করতে হবে। আমলে কোনো শরীর বন্ধ নাই। আপনি স্ক্রিনে আমি দোয়াটি লিখে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন দোয়াটি। দোয়াটি আপনি মুখস্থ করার পরে আমল করবেন। রাত্রেবেলা গভীর রাতে আপনি একাকী বসে আগরবাতি জ্বালাই দিবেন, গায়ে আতর দিয়ে দিবেন, তারপরে আমলটি করবেন। আমলটি করলে আপনার সামনে পরী আসবে। কতদিনে আসবে, কিভাবে আসবে আমি বলে দিতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমল করতে হলে আপনাকে প্রত্যেক দিন একশত একচল্লিশ বার পড়তে হবে। পড়ার শেষে অবশ্যই চোখ বন্ধ করে আমল করবেন, কন্টিনিউ আমল করবেন। একই টাইমে একই সময়ে আমল করতে হবে। একদিন আমলে বাদ পড়ে গেলে আবার শুরু করতে হবে আমলে। আর কথা হচ্ছে, আমি আরগুলা বাকি রাখলাম, সাত দিন চোদ্দো দিনের ভিতরে আসবে। আমলটি অনেক সহজ, করতে পারেন, যাদের ধৈর্য আছে করেন। আর আমি অন্যান্য গোপন বিষয় আমি রেখে দিছি এই ভিডিওতে, ভিডিওতে দিলাম না, আপনারা অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন, এজন্য আমি দিলাম না। পারলে আপনার উস্তাদ থেকে আরগুলা জেনে নিয়েন, উস্তাদরা অবশ্যই আপনাকে বলে দিবেন। আমি অনুমতি দিয়ে দিলাম আপনাদেরকে। আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে কাজ করেন, অবশ্যই উপকার পাবেন। আংটির জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যা সমাধান করার জন্য যোগাযোগ করতে পারেন। কবিরাজি বিষয়ে যে কোনো সমস্যা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।